নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ স্বাগত।
নমস্কার বন্ধুরা,
আজকে আমরা তৈরি করছি সুজির বরফি। আপনারা পুরো রেসিপিটা দেখুন কিভাবে তৈরি করছি সুজির বরফি। আপনাদের মূল্যবান সময় থেকে একটু সময় দিয়ে আমাদের রেসিপিগুলো দেখুন।
কাজু বাদামগুলো ছোট্ট ছোট্ট করে নেব,
কড়াটা বসিয়ে দিলাম,
কিশমিশগুলো দুভাগ করে নেব।
সুজিটা কড়াতে দিয়ে দিলাম। এই যে একটু লালচে মতো করে ভেজে নিয়েছি সুজিটা। এবার ঘি দিলাম, পরিমাণ মতো ঘি দিলাম। ঘিটা দিয়ে অল্প করে ভেজে নেব। অল্প ভেজে নিয়ে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা গলে গেছে, এবার দুধটা দিয়ে দেবো। দুধের বাটিতে একটু জল দিয়ে দিলাম। কেটে রাখা কাজু কিশমিশটা দিয়ে দেবো। নিচে যেন লেগে না যায় এভাবে নাড়িয়ে নাড়িয়ে তৈরি করব আমরা সুজিটা। সুজিটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
কি?
সুজিটা এরম ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নেব। গোল করে একটা শেপ করেছি। আমরা ছুরি দিয়ে এরমভাবে কেটে নেব।
কেটে নেওয়া হয়েছে। এবার আস্তে করে এই যে বরফিগুলো তুলে নিচ্ছি। এই যে এই যে বরফির আকারে কেটে নিয়ে তুলে নিলাম। তৈরি হয়ে গেছে আমাদের সুজির বরফি। আপনারা পুরো রেসিপিটা দেখুন, বাড়িতে তৈরি করুন। খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
গন্ধটাও ভালো লাগছে, ঘি দেওয়া আছে।
আপনার বাড়িতে এইভাবে তৈরি করুন, আশা করি ভালো লাগবে।
বাড়িতে তৈরি করে দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar. সবাই
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
সুস্থ থাকুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।